আরে মিষ্টু, এই তুই কাঁদছিস না নাচ করছিস রে?
মা মা আমি কান্না করছি, এই দেখো আমার চোখ দিয়ে গুল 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 করে জল বেরোচ্ছে।
কি তুই কান্না করছিস? কই দেখি দেখি। এ মা, তাই তো মিষ্টুর চোখ দিয়ে গল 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 করে জল পড়ছে। তা তুই কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার ঢোল আর ডুগডুগিটা গাছে উঠে পড়েছে।
কি ঢোল আর ডুগডুগি গাছে উঠে পড়েছে? সেদিনকে যে কিনে দিলাম।
হ্যাঁ, এখন আর নামাতে পারছি না।
তুইও পারিস, শক্ত করে ধরতে পারিস না। আজকে আর আমি নামিয়েই দেবো না।
ও মা, আমি ঢোলটা এমন করে ঝুলিয়ে রেখেছি আর ডুগডুগিটা শক্ত করে ধরে রেখেছি, তাও উঠে পড়েছে।
তবুও উঠে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোথায় আমাকে দেখা, নামিয়ে দি।
হ্যাঁ, এই দেখো আমি নামাতে পারছি, এখানে এখানে পারছি না।
এই লাপাস না, ব্যাঙের মতো পড়ে যাবি, আমি নামিয়ে দিচ্ছি। ওরে বাপরে, কত উঁচুতে উঠেছে।
এখানে
দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিই। দেখেছো কাণ্ড? প্রথমে ডুগডুগিটা নামাই, এনে এনে এনে, তারপর ঢোলটা নামাই।
দাদা দাদা,
বাবারে, এনে এনে, ঢোলের কাঠি পড়ে গেছে নিচে।
দা দা দা, কোথায়? ওরে বাবা,
এবার এটা বাজিয়ে বাজিয়ে একটা গান শোনা।
বলবো?
আমি বলি, তুই বাজা।
বলো।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। লাইক করে চলে আয়, চলে আয়, ঘরে চলে আয়, আবার উঠে যাবে। এই মিষ্টু, মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য আর আমার জন্য দু প্যাকেট গজা এনেছি।
কি হয়েছে মা? তাই নাকি মা? কই দেখি দেখি।
এই দেখ।
ওয়াও, সত্যি তো।
ঠিক আছে, তুই এখান থেকে কোনটা নিবি নিয়ে নে তাড়াতাড়ি, পরে দুজনে মিলে খাবো।
ঠিক আছে মা। আমি কোন গজাটা নেব? এই গজাটা নেব নাকি এই গজাটা নেব? এইটা নেব নাকি এইটা নেব?
আরে দুটোই একই, এক প্যাকেট নিবি তো।
আরে দাঁড়াও না, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এইটা নেব নাকি এইটা নেব? এইটা নেব নাকি এইটা নেব? এটা খেতে ভালো লাগবে নাকি এইটা খেতে ভালো লাগবে? মা, আমি দুটোই নেব।
কি তুই দুটোই নিবি?
হ্যাঁ, তুমি তোমার আঙ্গুলটা আমাকে চুষে চুষে খাও।
এই তাহলে আমি কি খাবো? দুষ্টু মেয়ে, তুই দু প্যাকেট গজা খাবি আর আমি আঙ্গুল চুষে চুষে খাবো।
হ্যাঁ, না না, দেবো না, দেবো না।
দুষ্টুমি হচ্ছে, এক প্যাকেট দে বলছি। কি দুষ্টু, কি দুষ্টু, চালাকি করে নিয়ে নিল। এর জন্যই তোকে আগে দেখাতে নি, আর কোনোদিনও দেখাবো না।
আবার রাখো।
আমি দোকানে আবার গিয়ে এনে খাবো। কিরে মিষ্টু, কত হাত ধুইস তুই? এ বাবা, ক্যামেরা করছি বলেও আরো বেশি করে ধুচ্ছে। বাড়ি যাবি তো নাকি না এখানেই ঘুমোবি?
এখানে এই যে এখানে আমি ঘুমাবো, এখানে তুই ঘুমাবো।
তো ঘুমিয়ে পড়, খাওয়া দাওয়া তো রাতের হয়ে গেল। বাবা, চল চল।
চলো, আমরা এখানে বসেছিলাম।
না না, ওখানে বসেছি।
তুই জল খেয়ে
সুন্দর সাজিয়েছে বল।
এটা চলে যাবো, চলে যাবো।
দেখি তো এমন করে।
হয়েছে, চল, রাত্রি 9টা বাজে, টোটো পাবো না। এই যে এই যে, শোন শোন শোন, এখানে খেয়েছিস,
কুত্তু গেল, কুত্তু যাবে এটা কি?
চলো চলো বাড়ি।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, আজকে আবার তোর কি হলো?
কোথায়?
কোথায় গেল কোথায় গেল বলে পাগলের মতো ঘুরছিস কেন তুই?
আরে মা, তুমি যে আমাকে লাবুবু একটা ডল কিনে দিয়েছিলে না, ওই যে হ্যাপিনেস,
হ্যাঁ দিয়েছিলাম তো, কি হয়েছে সেই ডলের?
দেখো না সেই পুতুলটা আমি হারিয়ে ফেলেছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
ইয়ে মা, তুই হারিয়ে ফেলেছিস? আরে ভালো করে খোঁজ, হারায়নি, এখানেই আছে।
হ্যাঁ, কোথায় গেল?
ডলের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে যাবে?
কোথায়? আমার এই জামাতে আছে? না নেই। মা দেখো তোমার চুলে আছে নাকি? দেখো দেখো দেখো।
এ না, তোর চুলে নেই।
তাহলে কোথায় গেল? এই গাছে আছে? না নেই। এই গাছে আছে? তাও নেই। টিনে আছে? তাও নেই।
এ মিষ্টু দাঁড়া দাঁড়া, ওই তো সেই ডলটা তোর মালার মধ্যে ঝুলছে।
কি আমার মালার মধ্যে?
হ্যাঁ,
কই দেখি তো। এ বাবা, সত্যি তো আমার মালার মধ্যে লাবুবুটা ঝুলছে।
আর তুই কোথায় গেল কোথায় গেল বলে পাগলের মতো ঘুরছিস।
হ্যাঁ, যাই যাই, আমি খেলা করতে যাই। তোমরা সবাই লাইক করো, কি সুন্দর পুতুল।